কথায় আছে, কোনো ব্যক্তি যদি তিনবার মুখে গঙ্গা নাম নেয় তাহলে তার দেহ শুদ্ধ হয়ে যায়। গঙ্গা পূজা করা অত্যন্ত পুণ্য ও কল্যাণকর কাজ। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গঙ্গা দশহরা পুজো। গঙ্গা দশহরা কথার অর্থ হলো দশ পাপ হরা বা দশটি পাপ হরণ করা। দশহরা একটি অত্যন্ত পুণ্যতিথি। এই তিথিতে দেবী গঙ্গাকে মর্তে এনেছিলেন রাজা ভগীরথ। এই তিথিতে দশবিধ পাপ হরণ করা হয়। দশবিধ পাপ অর্থাৎ পরের জিনিস হরণ, হিংসা, অযথা প্রাণীর হত্যা, অবৈধ প্রণয়, এগুলি হলো দেহগত পাপ। পরের নিন্দা, অহংকারী কথা, মিথ্যা কথা বলা এবং ভুল কথা বলা, এই কটি হলো বাক্যগত পাপ। আর পরের অনিষ্ট চিন্তা করা, পরের জিনিস কামনা করা এবং মিথ্যার প্রতি আসক্তি, এই তিনটি হলো মানসিক পাপ। মানুষ জেনে অথবা না জেনে ভুল কর্মগুলি করে থাকে। তবে এ কথাও ঠিক যে শুভকর্ম অশুভকে বিনাশ করে আর পুণ্যকর্ম পাপকে হরণ করে। মনে করা হয় দশহরার দিন পূজা অর্চনা বা কিছু নিয়ম পালনের মাধ্যমে দশ জন্মের পাপ এবং এ জন্মে করা দশটি পাপও ক্ষয় হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই গঙ্গা দশহরা পুজোর দিন আমরা বাড়িতেই অতি সহজ সরলভাবে কিভাবে মা গঙ্গাকে প্রতিষ্ঠিত করব। জেনে নেব পুজোর কিছু খুঁটিনাটি নিয়ম এবং এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গঙ্গা পুজোর সময়সূচি। তাই দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও তোমাদের উপকারে আসবে। গঙ্গা দশহরা পুজোর বিশেষ কিছু নিয়ম আছে, যেমন এই দিন সকালবেলায় উঠে গঙ্গা স্নান করাটা বাঞ্ছনীয়। তবে যদি কারোর বাড়ির কাছাকাছি গঙ্গা না থাকে তাহলে সে স্নানের জলে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারে। এছাড়াও একটি নিয়ম আছে, এই দিন দশটি ফুল বা দশ রকমের ফুল বা দশ টাকার ফুল দিয়ে আমাদেরকে পুজো করতে হয়, অর্থাৎ দশ সংখ্যার একটি বিশেষ মাহাত্ম্য আছে। এছাড়াও আমরা দশ রকমের ফল দিয়ে পুজো করতে পারি, যে কোনো ফল দশটি নিয়ে আমরা পুজো করতে পারি অথবা দশ টাকার কোনো একটি ফল কিনে আমরা পুজো করতে পারি। এছাড়াও মা গঙ্গাকে এই দিন দশটি প্রদীপ দানেরও একটি নিয়ম আছে। এই বিশেষ নিয়মগুলি গঙ্গা পুজোকে অন্যান্য পুজোর থেকে আলাদা করে রাখে। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে প্রথমেই আমি আচমন করে নিচ্ছি, হাতে নিচ্ছি গঙ্গা জল, বলে নিচ্ছি ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আমরা হাতটি আবারও গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব এবং হাত জোর করে বিষ্ণু স্মরণ করব, বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। মা গঙ্গার সাদা রং অত্যন্ত প্রিয়, তাই একটি পাটা পেতে আমি দেখো এখানে মা গঙ্গার জন্য সাদা রঙের কাপড় বিছিয়ে নিয়েছি। আর পূর্ব দিকেই মুখ করে আমি আরও একটি পাটা পেতেছি, কেন কি গঙ্গা পুজো করার আগে অবশ্যই প্রথম পূজ্য গণপতির তো পুজো করতেই হয়, তার জন্য লাল কাপড় পেতেছি। আর সাদা রঙের যে কাপড়টি দেখছো সেটি পেতেছি ভোলা মহেশ্বরের জন্য, কেন কি গঙ্গা পুজো করার আগে অবশ্যই গঙ্গাধরের পুজো করে নিতে হয়। গঙ্গাধর অর্থাৎ ভোলা মহেশ। এই কাহিনী তো আমরা সকলেই জানি যে রাজা ভগীরথ যখন গঙ্গা দেবীকে পৃথিবীতে আনছিলেন তখন তার বেগ প্রবল ছিল, তাই সেই সময় ভোলা মহেশ্বর তাকে তার জটায় ধারণ করেছিলেন, তাই জন্য তাকে গঙ্গাধর নামেও অভিহিত করা হয়। তো প্রথমেই দেখো আমি এখানে গণপতি বাপ্পাকে একটি স্নান পাত্রে বসিয়ে নিয়েছি, আর তার স্নানের বিধি সম্পন্ন করার জন্য গঙ্গা জলের মধ্যে আমি এখানে অঘরু আর গোলাপ জল মিশিয়ে নিয়েছি আর দিচ্ছি দূর্বা। এরপরে ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ এই মন্ত্রটি বলে আমি গণপতি বাপ্পার স্নান সম্পন্ন করছি। গণপতি বাপ্পার স্নান সম্পন্ন হওয়ার পর আমি তাকে একটি উপবীত নিবেদন করছি এবং একটি মালা নিবেদন করছি। তোমরা চাইলে এই দিন দুধ গঙ্গা জলেও তাকে অভিষেক করতে পারো। এরপরে আমরা গঙ্গাধর অর্থাৎ ভোলা মহেশ্বরের পুজো করব। গঙ্গা জলের দ্বারা তাকে অভিষেক করে নিচ্ছি। এই দিনে গঙ্গা জলের দ্বারা শিবলিঙ্গ অভিষেক করাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর ওম নমঃ শিবায় জাপটি করে নিচ্ছি। এই দিন দেবাদিদেবের সঙ্গে তার ঘরণী মাতা পার্বতীরও পুজো করা বাঞ্ছনীয়। তাই এখানে দেখো আমি গঙ্গা মাটিতে মাকে স্থাপন করে নিয়েছি, আর তিনি যেহেতু বামাঙ্গি বাবার, তাই জন্য বাবার বাম দিকে তাকে প্রতিষ্ঠিত করছি। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের গঙ্গা পুজোর সময়সূচি। দু হাজার চব্বিশ সালে গঙ্গা পুজো পড়েছে ষোলোই জুন দু হাজার চব্বিশ পয়লা আষাঢ় চোদ্দোশো একত্রিশ রবিবার। গঙ্গা পুজোর আগে যেহেতু আমরা প্রথম পূজ্যের পুজো করব, তাই তাকে একটু সিঁদুর তিলক করে দিলাম। এখানে আমি রক্তচন্দন আর সিঁদুর একসঙ্গে মিশিয়ে নিয়েছি। পদ্মফুল গণপতি বাপ্পার ভীষণ প্রিয়, তাই আমরা এখানে তাকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ। পদ্মফুল নিবেদন করার পর আমরা একই মন্ত্র বলে তাকে দুর্বাদলও নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা অবশ্যই মা গঙ্গার কাছে যেও তোমরা পূজাবিধিটা সম্পন্ন করতে পারো, আবার বাড়িতে এইভাবে আমার মতন সহজ সরলভাবে মা গঙ্গার পুজো করে নিতে পারো এবং গঙ্গা কিভাবে স্থাপন করতে হয় বাড়িতে, দেবী গঙ্গাকে কিভাবে আহ্বান করতে হয় সেটা আমি আজকে তোমাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। এরপরে আমরা মাতা গৌরীকেও পুজো দিয়ে নিচ্ছি, তাকে সিঁদুর এবং ফুল বিল্লপত্র নিবেদন করলাম। এরপরে আমি ভোলা মহেশ্বরের পুজো করে নেব। তো ওম নমঃ শিবায় বলতে বলতে আমি একটি আকন্দ ফুলের মালা তাকে পরিয়ে দিচ্ছি এবং বিল্লপত্র ও ফুল তার লিঙ্গতে নিবেদন করছি ওম নমঃ শিবায় বলতে বলতে।
এরপর আমরা বাড়িতেই মা গঙ্গাকে স্থাপন করব। তার জন্য এরকম একটা কাঁধা উঁচু পাত্র নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো। এবার এর মধ্যে প্রথমে যেটা আমি করব, সিঁদুর দিয়ে একটা স্বস্তিক চিহ্ন অঙ্কন করব। বন্ধুরা, এই দিন দান ধ্যানেরও বিশেষ মাহাত্ম্য থাকে, তো তোমরা কেউ যদি চাও এই দিন অবশ্যই দান ধ্যান করতে পারো গঙ্গা স্নান করে নেবার পরে। এরপর আমি এখানে মা গঙ্গাকে স্থাপন করব। তো প্রথমেই আমি সামান্য একটু গঙ্গা জল এর মধ্যে দিয়ে মাকে আহ্বান করে নেব। মায়ের আবাহন মন্ত্রটি হলো, সর্বকৃত যুগে পুণ্যং ত্রেতায় পুষ্কর স্মৃতং দ্বাপরে তু কুরুক্ষেত্র গঙ্গা কলিযুগে স্মৃতা। এরপর আমরা সাধারণ জল দিয়ে এখানে মা গঙ্গাকে স্থাপন করব। বন্ধুরা, গঙ্গা পুজোর অনেক নিয়ম আছে, কিন্তু একেবারে সহজ সরলভাবে তোমরা বাড়িতে কিভাবে পুজো করবে আমি সেই পূজাবিধি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই মা গঙ্গাকে আমি একটু সিঁদুর নিবেদন করলাম, এরপরে আমি একটু হলুদ মা গঙ্গায় নিবেদন করছি। এরপরে আমি মা গঙ্গাতে কাঁচা দুধ নিবেদন করব। কাঁচা দুধ বন্ধুরা তোমরা অবশ্যই এই দিন গঙ্গা স্নানের পরে নিবেদন করবে মা গঙ্গাকে, এটি অত্যন্তই শুভ। আর এখানে দেখো কৃষ্ণ তিল নিবেদন করছি, যাদের পিতৃদোষ থাকে তো তারা মা গঙ্গায় অবশ্যই কৃষ্ণ তিল নিবেদন করবে। মা গঙ্গার সাদা রঙের ফুল ভীষণ প্রিয়, তাই জন্য আমি এখানে একটি সাদা রঙের ফুলের মালা তাকে পরিয়ে দিচ্ছি। ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে এই দিন দশ সংখ্যার মাহাত্ম্য থাকে, দশ রকমের ফুল, দশ টাকার ফুল অথবা দশটা ফুল, মানে গাঁদা ফুল দিয়ে যদি পুজো করো তাহলে তোমাকে দশটা গাঁদা ফুল দিয়ে পুজো করতে হবে। তো সেই নিয়মে আমি দেখো এখানে দশ টাকার ফুল নিয়েছি, একটি মালা পরিয়ে দিয়েছি এবং কিছুটা সাদা রঙের ফুল আমি নিবেদন করছি। একটি ঘট স্থাপন করতে হয়, এখানে তামার ঘটে আমি মৌলি সুতো বেঁধে নিয়েছি। এই যে গাঁট বন্ধন যেটা দেখছো সেটা তোমার বাঁ দিকে থাকবে, আর ঘরটি অবশ্যই স্থাপন হবে মা গঙ্গার ডান দিকে। এবার আমি সিঁদুর দিয়ে একটা মঙ্গল চিহ্ন ঘটে অঙ্কন করে নিচ্ছি। অবশ্যই এটা যেন স্বস্তিক চিহ্ন হয়, তোমরা ভালো করে দেখে নাও কিভাবে আমি অঙ্কন করছি। স্বস্তিক চিহ্ন অঙ্কন হয়ে যাওয়ার পর আমরা ঘট জলপূর্ণ করব। তোমরা গঙ্গা জলের দ্বারাও করতে পারো। এর উপরে একটি আমসরার মধ্যে আমি দেখো হলুদ সিঁদুরের তিলক করে নিয়েছি। এই ঘরটি আমি মা গঙ্গার ডান দিকে স্থাপন করব। ঘটের উপর একটি পূর্ণ পাত্র রাখতে হয়। তো এখানে দেখো আমি একটি কাঁসার পাত্রের উপরে চাল নিয়ে নিয়েছি। অনেক অনেকে হলুদের দ্বারা এই চালটি মেখে নেন, তবে যেহেতু মা গঙ্গার সাদা রঙটি প্রিয় তাই জন্য আমি এখানে চালটিকে সাদাই রেখেছি। এর উপরে আমি একটি প্রদীপ প্রজ্বলিত করব। তোমরা তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, যে প্রদীপ তোমার কাছে আছে তুমি তাই এখানে নিবেদন করতে পারো। তো আমি এখানে একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করলাম, আর গৃহের বাতাবরণকে সুভাষিত করার জন্য দুটি ধূপকাঠি আমি এখানে প্রজ্বলিত করে নিয়েছি। মা গঙ্গা হচ্ছেন এ হস্তি হস্তিনাপুরের রাজা শান্তনুর পত্নী তিনি। তো সেই জন্য আমি এখানে তাকে কিছু সাজ শৃঙ্গারের জিনিস হিসাবে আলতা সিঁদুর দিচ্ছি। তোমরা চাইলে এখানে কোনো শাড়ি বা মেহেন্দি এই ধরনের কিছুও দিতে পারো। দশটি প্রদীপ এদিন মা গঙ্গাকে নিবেদন করতে হয়। তো এখানে দেখো আমি দশটি মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে বন্ধুরা এখানে তোমরা ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। আর আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে মা গঙ্গাতে তোমরা এই দিন সাজ শৃঙ্গারের জিনিস হিসাবে চুড়ি, টিপ, তোমাদের যেটা মানে ইচ্ছে করছে মাকে নিবেদন করার, তো তোমরা সেটা নিবেদন করতে পারো। পুজো হয়ে যাওয়ার পরে কোনো এওস্তিকে সেই সাজ শৃঙ্গারের জিনিসগুলো দিয়ে দেবে, কেন মাকে তোমরা উপহার স্বরূপ সেই জিনিসগুলো দিচ্ছ। তো মাকে দেওয়ার পরে যে কোনো দেবীকেই তুমি সেগুলো দেওয়ার পরে সেটা তুমি নিজে ব্যবহার করতে পারো না। আর একবার নিবেদন হয়ে যাওয়ার পরে জিনিসগুলোকে কিন্তু আবার মন্দিরে যেয়ে নিবেদন করা যায় না। তো সেই ক্ষেত্রে তোমরা এটা হতে পারে যে অন্য কোনো দেব মানে অন্য কেউ যেটা দেবীকে দিচ্ছেন সেই জিনিসটা তোমরা ব্যবহার করতে পারো, বাকি যে জিনিসগুলো তুমি দিচ্ছ সেইগুলো কিন্তু অন্য কোনো এওস্তিকে বা ব্রাহ্মণকে দিয়ে দিতে হবে তোমাকে। এরপরে আমরা মা গঙ্গাতে এই প্রদীপ নিবেদন করব। বন্ধুরা, তোমরা কেউ যদি বিশেষ কোনো মনস্কামনা মায়ের কাছে জানাতে চাও তাহলে অবশ্যই একটি চূড়া বিশিষ্ট নারকেলকে মৌলি সুতো দিয়ে বন্ধন করে এই দিন গঙ্গায় নিবেদন করতে হয়। সেটা তোমরা যারা বিশেষ মনস্কামনা নিয়ে করছো তারা গঙ্গায় একটি নারকেল নিবেদন অবশ্যই করতে পারো। এই সময় আমরা মনে মনে মায়ের ধ্যান মন্ত্রটি পাঠ করতে পারি। ধ্যান মন্ত্র হলো ওং ধ্যায়েত গঙ্গাং শুক্ল বর্ণাং নানা অলঙ্কার ভূষিতাম চতুর্ভুজাং প্রসন্নাসাং ভক্তি মুক্তি প্রদায়িনীম। বন্ধুরা, এটা তোমরা গঙ্গা মাকে দীপদানের পরেও বলতে পারো বা মনে মনে এই সময় তোমরা এই ধ্যান মন্ত্রটি পাঠ করে নিতে পারো। এরপর আমরা প্রণাম মন্ত্রটি পাঠ করব মায়ের। ওং সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমাং গতিং। এরপর আমরা ভোগ নিবেদন করব। তো ভোগে আমি আজকে খেজুর নিবেদন করছি মাকে। এখানে আমি দশটা খেজুর নিয়েছি। তোমরা চাইলে দশ টাকার কোনো ফল নিতে পারো বা দশ রকমের ফল দিয়েও মাকে পুজো দিতে পারো। আর মায়ের মূল ভোগ হচ্ছে সাদা রঙের বাতাসা। তো সাদা রঙের বাতাসা এখানে নিবেদন করছি আমি। তোমরা যদি সাদা রঙের বাতাসা না পাও তাহলে লাল বাতাসা দিয়েও তোমরা ভোগ দিতে পারো। আর এখানে আমি সাদা ফুল দিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, একেবারে সহজ সরলভাবে যেভাবে পুজো হয় আমি তোমাদেরকে সেটাই সেই বিধিটিই দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় এই পূজাটি বাড়িতে করতে। বন্ধুরা, গঙ্গা পুজোর মূল যেটা সেটা হচ্ছে মা গঙ্গার আরতি। এটা তো আমরা সবাই জানি। তো আরতিটা খুব ভালো করে করার চেষ্টা করবে। এখানে দেখো আমি তেলের প্রদীপের দ্বারা প্রথমে আরতি করছি।
তো বন্ধুরা, এইভাবে আমরা মা গঙ্গার আরতি সম্পন্ন করলাম। এরপরে বন্ধুরা তোমরা অবশ্যই মা গঙ্গার স্তোত্র পাঠ করতে পারো বা শুনতে পারো, অথবা তোমরা কেউ যদি চাও মা গঙ্গার অষ্টতর শতনাম পাঠ করতে তাহলে সেটাও করতে পারো। আর এই যে মা গঙ্গার যে ভোগটা আমি দিয়েছি না, এটা মা গঙ্গাতে একটু নিবেদন করতে হয়, তো একটা বাতাসা আমি সেখানে নিবেদন করে দিলাম। এরপর দেখো বন্ধুরা, দশ সংখ্যার মাহাত্ম্য আছে, আমি তোমাদেরকে বলেইছিলাম, তাই মা গঙ্গাকে আমি প্রণামী হিসাবে এখানে দশ টাকা দিচ্ছি। তোমরা একশো দশ টাকা, পাঁচশো দশ টাকা এরকমভাবে মাকে নিবেদন করতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার গঙ্গা পূজার অতি সহজ সরল পূজাবিধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাতে ভুলো না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করে দিও। আর যারা আজকে আমাকে ইউটিউব থেকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারাও প্লিজ আমার পেজটিকে ফলো করে নিও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এছাড়াও একটি নিবেদন আমি তোমাদেরকে করতে চাইছি বন্ধুরা, মা গঙ্গাকে আমরা পৃথিবীতে নিয়ে এসেছিলাম আমাদের নিজেদের স্বার্থে। মা গঙ্গাকে অতি তপস্যা করার পরে পেয়েছিলেন রাজা ভগীরথ। তাই আমাদের প্রত্যেকের উচিত মা গঙ্গাকে কলুষিত না করা, তাকে স্বচ্ছ রাখা। যেহেতু মা গঙ্গা জনস্বার্থে ধরিত্রীতে অবতরণ করেছিলেন, তাই ধরিত্রীর প্রত্যেক সন্তানের উচিত মা গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং দূষণের হাত থেকে বাঁচানো। তো চলো বন্ধুরা, আমরা সবাই প্রেমের সাথে বলি হর হর গঙ্গে।